আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে Navana Pharma আমরা আজকে যে অ্যানালাইসিসটা করবো সেটা পুরোটাই হবে টেকনিক্যাল অ্যানালাইসিস। এখানে কোনো রকমের ফান্ডামেন্টাল নিয়ে কোনো আলোচনা হবে না, কারণ এটা খুব ছোট একটা কি বলা যায় আসলে স্টক। রিজন হচ্ছে আপনি এটা যদি আমরা তাকাই, এটা 5 বছরেরও কম, 2022 সালে এটার ওপেনিং হয়েছে। সো এটাকে আমরা অনেক বেশি আসলে অ্যানালাইসিস করতে পারবো এমনভাবে বলা যাবে না। রিজন হচ্ছে এটা শুধু আমরা যদি একটা দেখি, এটার দিকে তাকাই মান্থলিতে, তাহলে আমরা দেখবো এটা শুধু একটা শিফট আছে, 1 দেন 2 দেন 3। এটাকে প্রিভিয়াস যে হাই আছে সেটাকে সে ভাঙেনি। সো আলটিমেটলি আমরা এটাকে অনেক বেশি অবজারভেশন আনতে পারবো না, তারপরে যেটুকু পারবো ওটুকু দেখিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে একটা স্ট্রেংথের যে ব্যাপার থাকে, অর্থাৎ ট্রেন্ডের যে ব্যাপার থাকে, সেটা সে এখন পর্যন্ত ফুলফিলমেন্টেই আসতে পারেনি। সো আলটিমেট আমাদের এটার স্টার্টিং ছিল 25 থেকে। সো ধরেন মোস্ট অফ the time কী হয়, যখন কোনো নতুন আপনার স্টক ওপেন হয়, সে কী করে প্রিভিয়াস যে লো থাকে, অর্থাৎ যেখান থেকে প্রাইস স্টাক হয়, যেখান থেকে শুরু হয়, সেখানে নিচে চলে আসে অনেক সময়। মোস্ট মানে আপনি যতগুলো স্টক দেখবেন প্রিভিয়াসলি, অনেকগুলোতেই এই ধরনের একটা সেন্টিমেন্ট পাওয়া যায়, যেটা 70% বাংলাদেশের ক্ষেত্রে হতে পারে, কোনো ব্যাপার না। সো আমরা আজকের যে আলোচনা সেটা হচ্ছে Navana Pharma নিয়ে আমরা শুরু করি। সো আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের মান্থলি পার্সপেক্টিভ। সো আমরা যদি এটার হাই এবং লোকে মেজার করি, তাহলে আমরা দেখতে পারি এটা আমাদের লাস্ট হাই, আর রিসেন্ট লো ছিল যেটা পুলব্যাক ছিল সেটা ছিল এইটুকু। সো এটা 62 এবং 132-এর মাঝের একটা অংশে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। যেহেতু এটা পুলব্যাকের অংশ, সেক্ষেত্রে আমি এটাকে ভাঙলে একটু ভালো হতো, তাহলে আমার জন্য মেজার করাটা অনেক বেশি ইজি হতো, তাহলে আমরা একটা সাস্টেইন মুভ হিসেবে এটাকে ধরতে পারতাম, এটা high low then high then pullback then আবার হাইয়ের জন্য একটা ট্রাই করতাম। বাট এখন যেহেতু একই এরিয়ার মধ্যে, অর্থাৎ যেটা পুলব্যাক হয়েছে সেটাকে ব্রেক করেনি, সো আমাকে থিঙ্ক করতে হবে প্রাইস এখান থেকে পুলব্যাক করে সে লাস্ট এটুকু এরিয়া পর্যন্ত আসবে, কারণ সে এখানে সাপোর্ট করেছিল। সো আমরা ওই এরিয়াটাকে আপাতত নেই সাপোর্ট হিসেবে, যে আমার এটাই আমার লাস্ট এরিয়া, আমি এটাকে লাস্ট এরিয়া হিসেবে ধরবো। সো প্রাইস এখানে আসার পরে আমরা মান্থলি বেসিসে থিঙ্ক করবো যে প্রাইস এখান থেকে মুভ আপ করতে পারে। তবে অনেক বেশি আশা করা যাবে না, তার কারণ হচ্ছে প্রাইস যেহেতু এটাকে ব্রেক করেনি, সো এখানে আপনার ইন্টেন্সিভলি যদি আমরা থিঙ্ক করি যে এখানে বায়ারের যে ইন্টেন্স থাকার কথা ছিল সেটা কম। সো ইন্টেন্ট যেহেতু কম, সেক্ষেত্রে আমাকে এটা থিঙ্ক করতে হবে, এটা এখানে কাজ নাও করতে পারে, এগ্রেসিভ হওয়ার কিছু নেই। প্রাইস যদি আমাদেরকে ডেলিতে চেঞ্জ দেখায়, দেন আমরা এখানে আসার পরে, অর্থাৎ প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে 62.90 থেকে, অর্থাৎ 63 থেকে শুরু করে আপনার 76.80 পর্যন্ত যে রেঞ্জ মান্থলির, এখান থেকে আমাকে সে চেঞ্জ দেখাবে, দেন আমরা বাইয়ের জন্য থিঙ্ক করবো, এর আগে না। এবার আসবো উইকলিতে।
উইকলির পার্সপেক্টিভের দিকে যদি তাকাই সেম কাহিনী আমাদেরকে থিঙ্ক করতে হবে, যেহেতু সে এটাকে ব্রেক করেনি, কথা একই থাকবে সবসময়। সো আমাদেরকে এই মুহূর্ত পর্যন্ত আমাদেরকে বেসিস থিঙ্ক করতে হবে যে what the basis, আমাদের কোন বেসিসে মার্কেটের দিকে আগাতে হবে। আমরা যদি এখানের দিকে তাকাই, যখন 25-26 মার্কেট ছিল, দেখেন এখানে একটা বিশাল গ্যাপ আছে, সে কিন্তু গ্যাপের সে কিছুটা ফিল আপ করেছে, কিন্তু এটুক যেটুক ফিল আপ করেনি, আমরা যদি এখান থেকে এটুকু দেখি তাহলে সে কিন্তু এটাকে ফিল আপ করতে আসতে পারে। দেখেন সে প্রথমে ফিল আপ করে এটুকু উঠেছে, দেন ফিল আপ করে সে এটুকু উঠেছে, এখানে আসার পরে সে হয়তো একটা মেজর মুভ দিবে। কেন এখন প্রশ্ন আসবে কেন? আসলে আমরা যদি এটাকে এখন ফিবো মেজারমেন্টে আনি, তাহলে আমরা এই হাই এবং এই লো এর মাঝখানে যদি দেখি আমাদের 61-এর লেভেল, কারণ আমি এটাকে একটু ডিলিট করে দিই তাহলে আমার জন্য জায়গাটা হিজিবিজি কম হবে। আমাদের 61-এর এরিয়াতে প্রাইস কি করেছিল, স্টপ করেছিল। দেখেন আমরা যদি 61-এর এরিয়াতে সাপোর্ট হিসেবে জাস্ট দাগ দিয়ে দিই, এটা আমার 61-এর এরিয়া, প্রাইস এখান থেকেই মুভ করেছে উপরের দিকে, কিন্তু সে কি করেনি, বাইব্যাক সরি এখান থেকে ব্রেক করেনি। সো সে যেহেতু ব্রেক করেনি, তার মানে এখানে ব্রেক করার পসিবিলিটিস যেটা ছিল, অর্থাৎ মার্কেটের যে বাই হওয়ার পসিবিলিটিস ছিল, মার্কেট এখানে যে থিঙ্কিংটা করেছিল যে সে বাই হবে, সেটা সে করেনি দেখে এখান থেকে কি হয়েছে, সেলার অ্যাক্টিভ হয়ে গেছে এবং মার্কেট শার্প সেল করে নিচে নেমে গেছে। দেখেন আপনি এখানের দিকে যদি এই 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 ক্যান্ডেলটার দিকে তাকান, যখন সেটা এটা ব্রেক করছিল, এই অংশটাকে ব্রেক করছিল, তখন কিন্তু এই ধরনের একটা পার্সপেক্টিভ সে ক্রিয়েট করেছিল এবং উপরে যাওয়ার পরে নিচে এসেছে এবং সেম এরিয়াটাকে সে কি করেছে, রেসপেক্ট করেছে। কোথায় সেটা যদি বলতে চাই তখন আবার তা বলবেন ভাই দেখায়নি। দেখেন এই এরিয়াটা, সো এখানে যাওয়ার পরে সে প্রিভিয়াস পুলব্যাক করে দেখিয়েছে যে প্রাইস কি করছে, এখানে বায়ার ইন্টেন্ট কমে গিয়েছে। সো প্রাইস এখানে ওঠার পরপরই আর বেশিক্ষণ টিকতে পারেনি, দেন নেমে গিয়েছে। সো আমাদের এটা এই মুহূর্তের জন্য কোনো থিঙ্কিং না, আমরা এই মুহূর্তে রানিং যে এরিয়া আছে সেটার দিকে একটু তাকাবো, যদি এটা সিস্টেমের মধ্যে পড়ে না তারপরও জাস্ট আমরা এটাকে দেখবো দেখার জন্য। দেখেন 61-এ এসেছে, প্রাইস মুভ ব্যাক করার ট্রাই করছে, তবে তাকে তখনই আমরা বাইয়ের জন্য থিঙ্ক করবো যখন সে এই এরিয়াটাকে ব্রেক করবে। লাইক প্রাইস এখানে ছিল, এটাকে সে ব্রেক করবে, এখানে সাপোর্ট করবে, যেভাবে আগে করেছিল এখানে যেভাবে করেছে সেম টু সেম এখানে করবে, দেন আমরা বাইয়ের জন্য থিঙ্ক করবো, এর আগে না। কারণ এটা একটা মেজর পার্সপেক্টিভের জন্য আমাকে থিঙ্ক করতে হলে আমাকে কিন্তু কি করতে হবে, এটা স্টেডি হইতে হবে, সেখানে স্টেক হতে হবে যে না সেখান থেকে বাই করবে। হুটহাট বাই করবেন আটকে যাবেন, দরকার নেই আমাদের এরকম কোনো পজিশনে এই মুহূর্তে মুভ করার দরকার নেই। উইকলি বেসিসে যদি আমরা লং টার্ম ট্রেডের জন্য থিঙ্ক করি যে এখন 89 আছে 90, এখান থেকে প্রাইস 110 100 এর মধ্যে আসবে, দেন প্রাইস আবার কি করবে, বাইব্যাক করবে। আমাদের টার্গেট হবে 132-এর উপরে বা 32-এর কাছাকাছি কোথাও, ঠিক আছে। তো আমরা এই মুহূর্তে আমাদের যে এরিয়া সেটার দিকে যদি তাকাই তাহলে আমরা এটাকে এই মুহূর্তে ডিলিট করে দেবো। আমাদের এখানে যখন সে উঠছিল এখানে সে সাপোর্ট করেছে, সরি রেজিস্ট করেছিল, সে অংশটা এখন মার্কেটকে কি করছে, আবার সাপোর্টের জন্য রেডি করছে। আমরা এটাকে ডিলিট করে দেবো, এই মুহূর্তে আমাদের এটার কোনো কাজ নেই, এটাকেও ডিলিট করে দেবো।
তো আমাদের এরিয়া কি? আমাদের এরিয়া হচ্ছে এটাকে সে ব্রেক করবে, দেন উপরে যাবে, উপরে গিয়ে সাপোর্ট করবে, দেন উপরের দিকে যাবে। এবার আসবো ডেইলিতে। আচ্ছা, ও সরি, এখানে একটা দাগ দিয়ে রাখি, সেটা হচ্ছে উইকলি এর পার্সপেক্টিভ কি ছিল। সো উইকলি এখানে আমাদের এরিয়া ছিল মেজর এরিয়া হিসেবে আমরা এই পুরো অংশ অর্থাৎ মান্থলি যে এরিয়া ছিল সেটাকেই ধরবো আমরা। এই মুহূর্ত পর্যন্ত এটাকে বাদ দিলে আমাদের যেটুকু ইনজেক্ট হয়ে গেছে এইটুকু বাদ। সো আমাদের এরিয়া বেঁচে আছে শুধু এইটা, এরিয়াটা বাকি আছে, ঠিক আছে। উইকলি পার্সপেক্টিভ এটা কত? 62.90 থেকে 65, মানে 3 টাকা, 3 টাকার একটা এরিয়া আমাদের জন্য বেঁচে আছে। আমরা উইকলি এর এটা ভিজিবল করে দেবো, নাহলে আমরা বুঝতে আমাদের কষ্ট হয়ে যাবে। ডেইলিতে ভিজিবল করে দেবো, ওকে। তো আমরা যাব ডেইলিতে। আমি যদি যাই এখন আমার একটা জিনিসের দিকে একটু খেয়াল করি, সেটা হচ্ছে যখন প্রাইস ব্রেক করছিল তখন লাস্ট ক্যান্ডেল ছিল এইটা। সো এই ক্যান্ডেলে প্রাইস কী করবে, বারবার ঘোরাফেরা করবে। সো আমরা যদি তাকাই তাহলে আমরা যদি একটু দেখি, এই দেখেন এই যে গ্রিন ক্যান্ডেলটা, এটাকে যদি আমি টেনে নিয়ে যাই, প্রাইস এখনো পর্যন্ত এটার মধ্যে ঢুকে নেই। এখানে ঢোকার পরে প্রাইস যদি মুভ ব্যাক করে অর্থাৎ উপরের দিকে যায়, গিয়ে যদি সে রিটেস্ট করে, দেন আমরা বাই জন্য থিঙ্ক করবো। এখানে একটা প্রাইস ছিল প্রথমে, এখানে সে না করেনি সেরকম কোনো কিছু আমার অ্যাটলিস্ট চোখে পড়ছে না এখন পর্যন্ত। সো মার্কেটে এখন পর্যন্ত আসলে বায়ার ইন্টেন্ট এরকম আসেনি। এই ধরনের যদি কোনো একটা প্রাইস ব্যাক করতো, দেখেন একটা জিনিস আপনাদেরকে একটু করে বোঝাই, সেটা হচ্ছে এগুলো আসলে স্মার্ট মানি কনসেপ্টের মধ্যে পড়ে। এটা আমরা প্রিয় প্রাইস অ্যাকশনের দিকে যাচ্ছি না, আমরা যাচ্ছি একেবারে স্মার্ট মানি কনসেপ্টের দিকে। সো এখানে কিছু কথাবার্তা থাকবে যেগুলো আমরা প্রাইস অ্যাকশনে পাই না, এই জন্য স্মার্ট মানিটা আমার কাছে সব থেকে ভালো লাগে, আমি পার্সোনালি এটা করি। দেখেন প্রাইস কী করলো, লো করলো, হাই করলো, দেন লো করলো, then high, then low, then high, then low, then high. দেখেন এটাকে সে যখন ব্রেক করেছে, এটা লাস্ট হাই ছিল কোনটা? এটা লাস্ট হাই ছিল এইটা। কিন্তু এটাকে সে কি করতে পারেনি, ব্রেক করেনি। যদি ব্রেক করতো তাহলে এখানে কোন একটা অংশ আমি বাইয়ের জন্য থিঙ্ক করতাম, যেহেতু এটা তার সাপোর্ট ছিল। এই অংশটা সে যদি পাওয়ার পেত দেন আসতো, দেন আপ হতো। এখন আপনি বলতে পারেন ভাই এটাকে কেন মেজার করলেন? কারণ হচ্ছে ভাই মার্কেটটা একটা মুভমেন্টে চলে এই ধরনের। সো প্রাইস এখানে যখন এসেছিল আপ করেছে, লো করেছে, দেন হাই করেছে। দেখেন সে এখানে যে পুল ব্যাকটা করেছে, প্রাইস এখানে আসার পরে কি করেছে, মুভ ব্যাক করেছে। সেম এখানে পুল ব্যাক করেছে, আপ করেছে, এখানে এসেই সে কি করেছে, মুভ ব্যাক করেছে, দেন এটাকে ব্রেক করেছে। এখন বেজ এরিয়া ছিল কোনটা, এইটা, এটাই এখনো পর্যন্ত সে ঢুকে না। এখানে আসার পরেই দেখবেন সে একটা মুভ ব্যাক করেছে, কিন্তু আমাদেরকে বেজ এরিয়া ক্রিয়েট করতে হবে, অর্থাৎ এই ধরনের কোনো একটা পুল ব্যাক যেখানে আছে, অর্থাৎ এখানে একটা পুল ব্যাকে এসেছে, ভেতরে ঢুকবে, এটাকে ব্রেক করবে, দেন আমরা বাইয়ের জন্য থিঙ্ক করবো। অর্থাৎ প্রাইস এখানে ঢুকবে, দেনই আমরা বাইয়ের জন্য থিঙ্ক করবো। আমি আরও জিনিসটা ক্লিয়ার করে দিই, নাহলে বলবেন ভাই এত আঁকা আঁকি করলেন কিছুই বুঝিনি, আরেক মুসিবত।
আচ্ছা, এটা হচ্ছে প্রাইস। দেখেন এখানের দিকে তাকাই, এখানে এই যে পুলব্যাকটা করেছে, প্রাইস এখানে নেমেছে, এখানে একটা ছোট্ট পুলব্যাক ছিল, এটাকে আমরা ধরবো না, এটা আনকাউন্টলেস হয়ে গেছে এখন। এটা তখনই কাউন্ট হবে যদি এটাকে সে ব্রেক করে, এর আগ পর্যন্ত এটার কোনো কাজ নেই, ঠিক আছে। আমরা সেলের থিঙ্কিং করবো, এখান থেকে এখনো বাইরের জন্য অনেক বেশি প্রেশারাইজ করা যাবে না মার্কেটকে, সে তার মতো করে চলুক। তো আমার এরিয়া হচ্ছে বেজ এরিয়া হচ্ছে এটা, এখানে ঢুকবে প্রাইস, এটাকে ভাঙবে, ভাঙার পর আমরা যদি কোনো চেঞ্জ পাই মনের মতো, দেন আমরা এখান থেকে বাইব্যাকের থিঙ্ক করবো। আমাদের এরিয়া পার্সপেক্টিভ উইকলি এর জন্য এটুকু হবে, অর্থাৎ 112 এর এরিয়া, 110 112 এর এরিয়া, এর বেশি আমরা নেব না কোনোভাবেই, কারণ মার্কেট যে কোনো সময় এখান থেকে ফল ডাউন করতে পারে, কারণ প্রাইস এখনো পর্যন্ত নিচে আসার সম্ভাবনা অনেকটুকু। ওই যে বলেছি কোথায়, এখানে যে গ্যাপটা আছে উইকলি এর গ্যাপ সে ফিল আপ করতে আসবে, কতটুকু, এইটুকু অংশ সে ফিল আপ করতে আসবে, ঠিক আছে। এই যে এই অংশ, আমি এই জায়গাটা আরও ক্লিয়ারেন্স দিই, সরি আমি আচ্ছা অবজেক্ট ব্রাশগুলো সব ক্লিয়ার করে দিই, তাহলে আমার দেখাতে সুবিধা হবে। একটা রেক্ট্যাঙ্গেল লাগবে, রাইট? ওকে, আমরা আমাদের এরিয়া কোথায়? আমাদের এরিয়া হচ্ছে এইখানে, এই দেখেন এরিয়া থেকে এইটুকুর মধ্যে এই এরিয়াটা আমাদেরকে সে কি করবে, ফিল আপ করতে আসবে। এই অংশ যতক্ষণ ফিল আপ করবে না, অর্থাৎ এখানে যে অর্ডারগুলো এখনো পর্যন্ত রয়ে গেছে, বাইরের যে অর্ডারগুলো রয়ে গেছে সেগুলো এখানে ফুলফিলমেন্ট করতে আসবে মার্কেট। তো আমরা অনেক বেশি বাইরের জন্য থিঙ্ক করবো না, বাইরের জন্য থিঙ্ক করলে আমাদের পার্সপেক্টিভ থাকবে 10 থেকে 12 টাকা, এর বেশি কোনোভাবেই না। আর 12 থেকে 15 টাকার মধ্যে আপনি প্রফিট মার্জিন করে নেবেন। এবং প্রাইস যেহেতু এটাকে ভাঙেনি, অর্থাৎ এই অংশটাকে ভাঙিয়ে ফেললে আমি পুরো বাইরের জন্য থিঙ্ক করতাম, যেহেতু ভাঙেনি সো আমাকে তেলের থিঙ্ক করতে হবে বেশি। আমাদের এরিয়া এই মুহূর্তের জন্য কোনটা? আমাদের এরিয়া এই মুহূর্তের জন্য হচ্ছে এটা আমাদের এরিয়া 79 থেকে 84, এখানে ঢুকবে, প্রাইস পুলব্যাক করবে, পুলব্যাক করে সে ব্রেক করবে, ব্রেক করে সে যখন রিট্রেস করবে দেন আমি জিনিসটা একে দেখাচ্ছি, লাইক এই মুহূর্তে যেখানে আছে মনে করি জাস্ট এখান থেকে সে পুলব্যাক করলো, এখানে এটাকে ব্রেক করার পরে সে যখন এখানে আসবে এই অংশটাকে সে ভেঙে এখানে কোন একটা প্রাইসকে আমরা মার্ক আউট করবো, অথবা প্রাইস সেম টু সেম এখানে ঢুকবে, এখান থেকে আমরা বাইব্যাকের থিঙ্ক করবো কত, 110 থেকে 112। ওকে, এটা আমরা উইকলি পার্সপেক্টিভে নেবো, কারণ আমরা ডেইলি পার্সপেক্টিভে আমাদের জাস্ট লাস্ট হাই যেটা সেটাকে আমরা বেজ এরিয়া হিসেবে মার্ক করবো। এটাই আমাদের এরিয়া, এইটুকুই 107-এর এরিয়ার আশেপাশে আমরা আমাদের টেক প্রফিট নিয়ে নেব, এর বেশি কোনোভাবেই করা যাবে না, নাহলে কিন্তু আমাদের আটকানোর পসিবিলিটিস থাকবে। আর কোনো কারণে যদি প্রাইস এখন যেটা রানিংয়ে আছে এটাকে ব্রেক করে ফেলা, অর্থাৎ লাস্টের যে লো আছে, প্রাইসটা কত জানিয়েছিলাম আমি ভুলে গেছি, এটা হচ্ছে 79.50-এর এরিয়াকে যদি ব্রেক করে ফেলে এবং ক্যান্ডেল যদি ক্লোজ দিয়ে দেয় তাহলে আমাদের লাস্ট এরিয়া কোনটা হয়ে যাবে, এটা হয়ে যাবে তখন কিন্তু, ঠিক আছে। তখন আমাদের পার্সপেক্টিভ এরিয়া হয়ে যাবে এখানে, প্রাইস এখানে ঢুকবে, এখানে ঢোকার পরে আমরা কি করব, বাই জন্য থিঙ্ক করবো না, সরি ভুল হচ্ছে, আমাদের এরিয়া এটাকে আমি ডিলিট করে দিই, এটা আমার ভেজাল করতেছে। আমাদের এরিয়া হবে এটা, এখানে আমি এটাকে একটু দেখিয়ে দিই আমাদের ডেইলিতে, তাহলে আমাদের জন্য সহজ হবে। এই এরিয়াটা, ঠিক আছে, 62.90 থেকে 65 যে লেভেল, এখানে প্রাইস আসবে, তারপরে আমরা বাইয়ের জন্য থিঙ্ক করবো, এর আগে না, ঠিক আছে। আপনারা ডিরেক্ট বাই করতে পারেন, কোনো সমস্যা না, হয়তো আমরা 5-7 টাকার বা 10 টাকার একটা টার্গেট করতে পারবো। এখানে ঢোকার পরে আপনি ডিরেক্ট বাই করবেন, বাই করে আমাদের এরিয়া হবে 79.50, অর্থাৎ 62.90 থেকে, না সরি আমি একটু ভুল বলছি, 65 মেবি, হ্যাঁ 65 থেকে ডিরেক্ট এন্ট্রি 79 পর্যন্ত, তার মানে আমরা 14 টাকা 15 টাকার একটা টার্গেট নিতে পারি, দরকার নেই, আমরা 12 টাকায় ক্লোজ করে দেবো, পরেরটা পরে থিঙ্ক করবো, ঠিক আছে। এখান থেকে প্রাইস সেল ব্যাক করতে পারে, এখানে আবার স্টিডি হতে পারে, প্রাইস এখান থেকে ভ্যালু অর্ডার ক্রিয়েট করতে পারে, দেন বাই করবে। এর আগে আমাদের সেরকম কোনো থিঙ্কিং নেই। এরপরে এখানে আবার নিচে নামবে, নিচে নেমে প্রাইস যেখানে নিচে আমরা দেখেছি যে গ্যাপ ফিল আপ করার কথা বলেছি 78 পর্যন্ত, তখন 49 পর্যন্ত এসে মার্কেট আবারও বাইব্যাক করার পসিবিলিটিস রাখে। সো এটা হচ্ছে আমার পার্সপেক্টিভ। মার্কেটে এরকম করবে এরকম কোনো কথা নেই, যেহেতু বাংলাদেশে এটা রেগুলেটেড মার্কেট, ইরেগুলেটেড না, মানে কাউন্টার ওভার the counter না। সো এটা কেউ না কেউ এটা move back move up করায়। সো আলটিমেট এখানে অনেক কিছুই থাকে। সো আর এইসব যে নতুন স্টকগুলো, এগুলোতে অনেক কিছু থিঙ্ক করা যায় না, যেহেতু এখানে আমাদেরকে আসলে পার্সপেক্টিভ থিঙ্ক করতে হয়। আর এটা যদি আপনার শাইনপুকুর বা বেক্সিমকোর মতো কোনো একটা ইয়ে হতো, তাহলে হয়তো অনেক কিছু থিঙ্ক করা যেত। সো যেহেতু এগুলো খুব শর্ট টার্মের আপনার স্টক, 5 বছরের কম, সো এগুলোতে আসলে অনেক রকমের থিঙ্কিং আমরা নিতে পারি না। সো এটাই হচ্ছে আমার অবজারভেশন এই মুহূর্ত পর্যন্ত। Thank you.